মা খেলা খেলা করে সারাদিন নেচে নেচে বেড়ায়, গেয়ে গেয়ে বেড়ায় আমার মা।
অন করো, অন করো।
আমার মা, সেই মাকে ওরা শয়তানরা বাঁচতে দিল না। আমি চাই, আমি শয়তানরা যা, যে কয়জন শয়তান, ওই যে গাওল, যে শয়তান আমার মাকে বললো যে মার মার মেরে দে, আদরে মার মেরে দে, আনোয়ার মানোয়ার ওখানে সবাই হাজির, সাবির পটলের ছেলে সাবির, ফখরের ছেলে রাজা, ওখানে সবাই ওখানে আছে, মার মেরে দে মেরে দে, আমার মাকে মেরে দিল।
এবিপি ঢুকাতে হবে।
আমি চাই তাদের আপনারা আইনের মাধ্যমে তাদের কঠিন থেকে কঠিন, এত কঠিন এত কঠিন শাস্তি দেন, পুরো বাংলা কেঁপে যায় ওদের শাস্তি দেখে। ওরা ওই ক্রিমিনালরা যারা ওদের মাথায় হাত রেখেছে, তারাও যেন বুঝতে পারে যে আর কোনো তামান্নাকে যদি একটু চোখ তুলে তাকানো হয়, কোনো তামান্নাকে মারা হয়, তো তামান্নাকে মারার আগে যেন সাতবার ভাবে, মারার কথাটা তো ভুলেই যাবে, মারার আগে যেন সাতবার ভাবে যে সেই তামান্নার জন্য আজ এই শাস্তি, তামান্নাকে মারার জন্য এই ক্রিমিনালগুলোর, গুন্ডাগুলোর এই শাস্তি।
এটা ঘোরানো যাবে দাদা? এইটা ঘোরানো যাবে? উপর দিয়ে করা যাবে? এইটা
আজকে যে গাওলকে গ্রেপ্তার করা হয়েছে, ওই গাওল জানে বাকি ক্রিমিনালরা কোথায় আছে, বাকি শয়তানরা।
এটাই চাপটা দেওয়া গেছিল বলে, আপনি স্পষ্ট বলেছেন বলে, এফআইআর এর নাম দিয়ে বলা হয়েছে বলে, মিডিয়ার সামনে স্পষ্ট করে বলেছেন বলে আজকে পুলিশ বাধ্য হয়েছে, নাহলে ধরতো না। কাটোয়া থেকে তো ধরলো গালকে।
হ্যাঁ,
এবার ওকে যদি ট্রিটমেন্ট ঠিক মতো করে, ওর কাছ থেকে বাকি সব দেখতে বার করতে পারবে।
বাকি সব পাওয়া যাবে। আমি এত বলছি যে আমার মায়ের এখানে বোম লেগেছে, বোম মেরেছে, তো পুলিশকে আমি বারবার চিৎকার করে বলছি সেই বোম উদ্ধার করো, আমি চাই না আমার মায়ের মতো আর কোনো তামান্নার গায়ে ওই বোম ছোড়া হোক।
ভালো, এটা তো মায়ের কথা,
হ্যাঁ, কোনো বোম ছোড়া হোক। পুলিশ কি করছে, ওদেরকে সময় দিচ্ছে, আমি এটাই বলবো, সময় দিয়ে বোম মানে 5 দিন পার করছে যে ওরা সরিয়ে দে, সময় দিয়ে।
সব সরিয়ে দিচ্ছে, সব সরিয়ে দিচ্ছে
তারপর কি করছে, চারটে বোম, চারটে না পাঁচটা বোম উদ্ধার করেছে মাত্র, যেটা ওদের দুটো তিনটে বাচ্চার কাছে সেই বোমটা নিয়ে থাকে, যে ঝোলা ঝোলা বোমগুলো আসে আমার সামনে, যে দুটো ঝোলা বোম নিয়ে দুই হাত আছে, সেগুলো কোথায় গেল?
মাত্র।
যে বড় বড় এই যে দিদি এই ধারালো অস্ত্র যে বার করে, কিছু বললে তাকে মেরে দেয়, সেই ধারালো অস্ত্রগুলো কোথায় গেল? যে বন্দুক গুলি এখানে রাখবে, মেরে দেবো কিছু বললে, ভয়ে কারো ক্ষমতা নেই, বলবে পুলিশের গাড়ি দাঁড়িয়ে রাখবো, পুলিশের গাড়ি দাঁড়িয়ে রেখে আমি তোদেরকে গুলি করবো, মেরে দেবো, মার্ডার করবো, তোদের রক্ত নিয়ে খেলবো। তো সেই গুলিগুলো কোথায় গেল? সেই বন্দুকগুলো কোথায় গেল? সেই ধারালো অস্ত্রগুলো কোথায় গেল? আর বোমাগুলো কোথায় গেল? পুলিশে কেন এখনো এত গাফিলত করবে কেন? পুলিশ গাওল ওই শয়তানের মানে মাথা আমার কি করব বুঝতে পারছি না যে ওই শয়তানের নাম নিতে যেয়ে, ওই গাওল শয়তানের নাম নিতে যেয়ে তো ওই শয়তানকে এমন
শয়তান বললেই নামটা বোঝা গেল।
একটু প্রেসকে জায়গা করে দিন, প্রেসকে জায়গা করে দিন।
ভাবে পিটিয়ে পিটিয়ে, ওই শয়তান সব জানে কোথায় বাকি ক্রিমিনাল আছে, গাজলুর রহমান আছে, মানে সমস্ত ক্রিমিনালদের ওই শয়তান জানে। ওই শয়তান সাবির কোথায় আছে, পটলের ছেলে সাবির, ফখরের ছেলে রাজা কোথায় আছে, সমস্ত ক্রিমিনালের খবর ওই শয়তান জানে।
ওনাকে বলুন তো হেলান দিতে, হেলান দিতে, ওনাকে বলুন হেলান দিতে।
কেন একই সঙ্গে ছিল, আমরা একটু শুনেছিলাম যে একই সঙ্গে প্রত্যেকটা ক্রিমিনাল একই সঙ্গে ওই শয়তানের সঙ্গে আছে, ওই শয়তানের সঙ্গে। তো শয়তানকে পিটালেই পাওয়া যাবে বোমা, অস্ত্র, বন্দুক, গুলি, ক্রিমিনাল সব ওই শয়তানই জানে কোথায় আছে।
এই অস্ত্র ক্রিমিনাল পুলিশকে দিয়ে তো ভয় পাইয়ে দেখালে তো লোকে বলতে পারে না। আপনাকে তো আমরা সেলাম জানাতে এসেছি যে আপনি সাহস করে সবটা বলেছেন এবং এটা তো লোকে জেনেছে, তাতে পুলিশ বাধ্য হয়েছে, না তো ধামাচাপা দিয়ে দিত কেসটাকে।
হ্যাঁ, হয়তো আমার মাকে মনে হচ্ছে
আমরা প্রথম থেকে আমরা ওই দাবিটাই করছি যে যত অস্ত্র আছে, বোমা আছে, সব উদ্ধার করতে হবে,
ক্যামেরা দিয়েছে, ক্যামেরা দিয়েছে।
সব উদ্ধার করতে হবে।
যত ক্রিমিনাল তাকে ধরতে হবে, আর এদেরকে একেবারে উদাহরণের মতো শাস্তি দিতে হবে যাতে কেউ ভবিষ্যতে এরকম সাহস না করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে মা
ওদেরই পাচ্ছে না, ও পাচ্ছে না, ওদের বাড়ি আগুন লাগিয়ে দিচ্ছে না কেন পুলিশ? নেই ক্ষমতা নেই পুলিশের, পুলিশের যে অনেক বড় হাত।
পুলিশ আগুন লাগাবে, পুলিশ পাহারা দিচ্ছে ওই বাড়িটাকে, যাতে পাড়ার লোকরা না আগুন লাগিয়ে দেয়।
পুলিশ ওদের বাড়ি ভাঙচুর কেন করছে না ওরা? আজকে আমি আরেকটা কথা বলবো, এটা বলতে চাই যে আজকে যদি ওই টিএমসি পার্টির একটু হাতে দিদি, টিএমসি পার্টি যদি হাতে একটু লাগতো, যদি ওরাই নিজে নিজেই মারতো হাতে, তো বলতো সিপিএম পার্টি মেরেছে, মেরে সিপিএম পার্টির মা বোনদের উপর অত্যাচার করে তাড়িয়ে দিয়ে ঘর দুয়ার ভাঙচুর
হ্যাঁ,
এটাই হয়ে এসেছে।
করে লুটপাট করতো ওই শয়তানের দলরা। পুলিশ কিচ্ছু বলতো না, বলতো যে তুমি আমার গাউলকে মেরেছো, আমার আনোয়ারকে মেরেছো, এমন করতো, পুলিশ কিচ্ছু করতো না।
হ্যাঁ,
আজকে তামান্নাকে মেরেছে, শুধু তামান্না দিদিকে, তামান্নার মা বাবা দিদিকে ভোট দেয়নি। তামান্না হয়তো ভবিষ্যতে দিদিকে ভোট দিত না, কে বলতে পারে? দিদি গ্যারেন্টি দিতে পারবে না, আমি পারবো যে তামান্না ভবিষ্যতে হয়তো দিদিকেই পছন্দ করতো। যেহেতু তামান্না প্রতিবাদী, যে প্রতিবাদ করে তাদেরকে ভালোবাসে, শ্রদ্ধা করে, যে এইটুকু বুঝবেন, যদি বিতে ভালো ভালো নার্স ডাক্তার মেয়েদেরকে দেখে পুলিশ, তো তামান্না ভালো লাগে, তাদেরকে শ্রদ্ধা করে, ফোনে দেখে, ভিডিও দেখে ওদের শ্রদ্ধা করে।
বাচ্চা।
তাহলে দিদি ভবিষ্যতে যে দিদির পাশে দাঁড়াতো না, এটা কে বলতে পারে? হতেই পারতো, হতেই পারতো। সেই তামান্নাকে ওরা কেড়ে নিল।